Radhe Radhe. জয় sri gurudeb কি জয়। রাইপুর শ্রীগৌরাঙ্গমঠের ভক্তাবাস ঘুরে আপনারা দর্শন করছেন এবং এই মহাপ্রভুর পুষ্পোদ্যান রয়েছে। এই হচ্ছে ভক্তদের থাকার জায়গা, বড় ভক্তাবাস রয়েছে দোতলা। ওইদিকে ফলের গাছগুলি রয়েছে। এই নতুন আবার ফুলের গাছ বসানো হয়েছে সব, চন্দ্রমল্লিকা বা কিছু আছে সব। হরে কৃষ্ণ। এই মুহূর্তে একটু ফুল কমই দেখছি, যদিও এখানে ফুলে ভর্তি থাকে অন্যান্য সময়। এগুলো সব গোলাপের গাছ, সব গোলাপ এবং অন্যান্য ফুল রয়েছে। একটা দুটো কোথাও ফুল আছে এখানে, যদিও কিছু কিছু ফুল তো তোলা হয়েছে সকালের দিকে, পুজোর ফুল, মালার ফুল, তবে এখন তুলনায় ফুল অনেক কম দেখছি। হরে কৃষ্ণ হরি বল। বসার জন্য কখনো কখনো ভক্তরা তো আসেন, শ্রী গুরুপাদ পদ্ম কখনো আসেন এবং তখন এখানে বসে হয়তো একটু কীর্তনাদি করেন। হরে কৃষ্ণ হরি বল। এইসব অনেক গাছ রয়েছে ভেতরে। ওইখানে রঙ্গন ফুল, ওগুলি অনেকগুলি ফুটেছে। তার পিছনে একটি সাদা গাছের ফুল রয়েছে, সাদা ফুল কিছু। এদিকে কলা গাছ, আখের গাছ, পেঁপে গাছগুলিতে অনেকগুলো পেঁপে ধরেছে। এই যে হরে কৃষ্ণ রাধে রাধে। এই ফুল গাছটায় ফুল হয়েছে, শ্রী রাধে। এগুলো আবার কনস্ট্রাকশনের কাজের সময় বালি মজুত করা আছে। পরেশ নাকি? ও, এসব আমাদের জায়গাতে কাটলে তো না?
হ্যাঁ, আমাদের।
বাহ। এখানেও বসে কীর্তনাদি করা হয়, শ্রী গুরুপাদ পদ্ম বসেন, ফ্যানও দেওয়া আছে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
এইদিকে একটি মেন গেট রয়েছে, এটি দিয়েও এই বাগানগুলোতে বা এই ভক্তবাসগুলোতে আসা যায়। আর ওইদিকে একটি মেন গেট রয়েছে, ওই ভক্তবাসে, বড় ভক্তবাসে যাওয়ার জন্যে। এখানে কয়েকটি গোলাপ। চলুন একবার টাইগারের সাথেও একটু দেখা করে নিই। খুব সুন্দর ঘাস, মেশিন দিয়ে ছাঁটাই করা হয় মাঝে মধ্যে। দেখি টাইগার এখন কি করছে, বিশ্রামে আছে নাকি? হ্যাঁ, টাইগার এখন বিশ্রামেই রয়েছে। টাইগার, টাইগার, ওই ওই ওই, দাঁড়া, বেরোবি না, বেরোবি না, বেরোবি না, কই দেখি, দাঁড়া, আচ্ছা আচ্ছা, এই তো এখানে, up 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 up. Tiger, tiger fan ছাড়া থাকতে পারে না, ওর জন্য ফ্যানের ব্যবস্থা, স্পেশাল রুম, সবসময় চাবি দিয়ে মানে চেন দিয়ে বেঁধে রাখা হয় না, স্পেশাল রুম রয়েছে। টাইগার রুমে পর্দাও আছে, পর্দার ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা সবই রয়েছে। টাইগার এখন এসিটা হয়নি, এসির জন্য দরখাস্ত দিয়েছে, সেটাও দেখা হচ্ছে। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। এইদিকে তাকা, এইদিকে এইদিকে এইদিকে, টাইগার আয়, এই তো বাবা বাবা, রাধে রাধে, হরি বল। আসার পরেই এর কাছে দেখা করিনি, বাইরে ছিলাম, ওইদিকে বাগানে দেখছিলাম ঘেউ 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 প্রচণ্ড আওয়াজ করে, তার মানে ডাক দিল, ওর সঙ্গে সাক্ষাৎ করতে হবে। এই সাক্ষাৎ করে গেলাম। জয় জয় শ্রী রাধে। তবে বাইরের লোক এখনই দেখলে বিপদ, কন্ট্রোল করা মুশকিল। বেড়ার মধ্যে কখনো ছাগল টাগল কিছু যদি চলে আসে, তেড়ে নিয়ে চলে যাবে, ধরে আটকানো যায় না। এমনি খুব কথা শোনা অবশ্য। হরে কৃষ্ণ হরি বল, জয় শ্রী রাধে। হ্যাঁ, সেবার আমি এখন মঠে ফিরে যাই। এই আর একটি মেন গেট। হরে কৃষ্ণ।
এখানে গোমাতারা রয়েছেন। হরে কৃষ্ণ। ওই রাধে রাধে। ও হরি বল শ্রী রাধে। হুম, ভেতরেও কিছু গোমাতার আবার এদিকেও থাকার জায়গা, ফ্যান রয়েছে ভেতরে। হরে কৃষ্ণ, রাধে রাধে। গোমাতার খাবারের ব্যবস্থা এখানে মেশিনে খাবার কেটে নেওয়া হয়, ছানি। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। এখানে তুলসী কানন রয়েছে। বৃন্দা দেবী বৃন্দায় তুলসী দেব্যই প্রিয়াই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। পরমারাধ্য শ্রী গুরু পাদ পদ্ম এই উপরে থাকেন। ভক্তবাসীর মেন গেট, আমরা বেরোচ্ছি এদিক দিয়ে। মধ্যেখানে গ্রামের মেন রোড, একপাশে মন্দির, আমাদের Goudiya সমিতি শ্রী গৌরাঙ্গ মঠ, আবার অপরদিকে এই পুষ্পোদ্যান, ভক্তাবাস সব রয়েছে। এই ডান দিকে পিলার দেওয়া, একবার এই পিলার কোনা পর্যন্ত রয়েছে, ওইখান পর্যন্ত মঠেরই সীমানা, গেস্ট হাউস রয়েছে। আর এদিকে এই যে বাঁ দিকে যে রাস্তা রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তাটি ছেড়ে আবার একই কালারের দেখুন মঠের গেস্ট হাউস, ওটিও মঠের গেস্ট হাউস। এবং তারপরে গেস্ট হাউসের পর অনেক ফাঁকা জায়গা রয়েছে, তারপর দোকানদানি প্রভৃতি রয়েছে। এই মেন রোড দুদিক দিয়ে আসা যায়, সামনের দিক থেকে যেটা দেখাচ্ছি, প্লাস এই দিক থেকেও, দুদিক থেকে আসলেই রোডের দুপাশে দুটি পাবে। একদিকে এটি হচ্ছে মন্দির, শ্রী গৌরাঙ্গ মঠ লেখা রয়েছে, আপনারা দেখলেন।
আর এইদিকে হচ্ছে ভক্তাবাস, কৃষ্ণ অনুশীলনাগার লেখা আছে এখানে, ভিতরে লেখা আছে ভক্তবাস বলে, গাছে আড়াল হচ্ছে। হরে কৃষ্ণ হরি বল। ভক্তরা এই মধ্যেই যাতায়াত করেন উৎসব। হরে কৃষ্ণ তিলক প্রভু, রাধে রাধে, জয় রাধে, জয় বৃন্দা দেবী কি, তুলসী মহারানী কি জয়। হরে কৃষ্ণ হরি বল, শ্রী রাধে রাধে। এই আমার পরম গুরুদেব প্রভুজির সমাধি মন্দির, এখানে তার দিব্য কলেবর সমাধিস্থ হয় এবং নিত্য সেবিত পূজিত হন। এই হলো তার সমাধিস্থলী। হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে। এবারে নাট্য মন্দিরে প্রবেশ করলাম। নাট্য মন্দিরে গুরুবর্গের আলেখ্য রয়েছে সুশোভিত সুসজ্জিত।